আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে শিরিকের গুনাহ সম্পর্কে আলোচনা করব। শিরিকের গুনাহ আল্লাহ সুবহানাহু তাআলা ক্ষমা করবেন কিনা? আল্লাহ তাআলা চাইলে তো সমস্ত গুনাহ ক্ষমা করে দিতে পারেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন শিরিকের গুনাহ ক্ষমা করবেন কিনা এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু তাআলা সূরা লোকমানের মধ্যে বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক হচ্ছে সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় গুনাহ। সূরা নিসার মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, যে আল্লাহ রব্বুল আলামিন শিরিকের গুনাহ ক্ষমা করবেন না, শিরিক ছাড়া যে কোনো গুনাহ আল্লাহ তাআলা চাইলে ক্ষমা করে দিতে পারেন। সূরা মাইদার মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার, যে ব্যক্তি শিরিক করলো তার জন্য জান্নাত হারাম হয়ে গেল এবং জাহান্নাম তার ঠিকানা, এবং জালেমদের জন্য পরকালে কোনো সাহায্যকারী থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুশরিক বিল্লাহ ওয়া ইন কুতিলতা আও হুররিকতা, যে তুমি আল্লাহর সাথে কাউকে শিরিক করবা না, শরিক করবা না, যদিও তোমাকে জ্বালিয়ে দেওয়া হয়, তোমাকে আগুন দ্বারা পুড়িয়ে দেওয়া হয় বা তোমাকে হত্যা করা হয়। শিরিকের গুনাহ আল্লাহ সুবহানাহু তাআলা কেন ক্ষমা করবেন না, এটা আমরা সহজভাবে বুঝতে পারি যে দুনিয়াতে কোনো মানুষ যদি তার জন্মদাতা পিতাকে অস্বীকার করে, বাবা বলে পরিচয় না দেয়, অন্য কাউকে বাবা বলে পরিচয় দেয়, তাহলে এই গুনাহটা এত বড় গুনাহ, এটা এত বড় অন্যায় যে এটা ক্ষমাযোগ্য কখনো হতে পারে না। তেমনিভাবে আল্লাহ সুবহানাহু তাআলা যিনি আমাদের সকলের স্রষ্টা, আসমান জমিন সব কিছুর স্রষ্টা, সে রব্বুল আলামিনকে বাদ দিয়ে কেউ যদি অন্য কারো ইবাদত করে, অন্য কাউকে মাবুদ মনে করে, তাহলে এই গুনাহটা ক্ষমার যোগ্য কখনো হতে পারে না। শিরিক কাকে বলে? শিরিকের ওলামাই কেরাম শিরিকের ব্যাখ্যা করেছেন, শিরিকের অর্থ বলেছেন যে শিরিক বলা হয় আল্লাহ রব সুবহানাহু তাআলার যে সিফাত রয়েছে, আল্লাহ সুবহানাহু তাআলার যে গুণ রয়েছে, এই গুণ এবং এই সিফাতকে কোনো মাখলুকের মধ্যে রয়েছে এই কথার স্বীকার করাকে এটাকে শিরিক বলা হয়। অন্য ভাষায় আমরা বুঝতে পারি, অর্থাৎ গয়রুল্লাহর ইবাদত করাকে শিরিক বলা হয়। আল্লাহকে বাদ দিয়ে গয়রুল্লাহর ইবাদত করা, আল্লাহ ছাড়া অন্য কারো কোনো ব্যক্তি বা বস্তুর ইবাদত করাকে শিরিক বলা হয়। শিরিকের সূচনা কোথায় থেকে হলো বা শিরিকের এই প্রথা, এই নিয়ম কানুন বা শিরিকের উৎপত্তি এটা কোত্থেকে শুরু হলো, এ সম্পর্কে ইমাম বাগাবী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে তিনি বলেন যে শিরিকের সূচনা হয় হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যবর্তী সময়ে।
যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যবর্তী সময়ে পাঁচজন আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্যশীল বান্দা ছিল, যাদের অনেক অনুসারী ছিল। যে অনুসারীরা এই পাঁচজন ব্যক্তির অনুসরণ অনুকরণ করত এবং তাদের কথা অনুযায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগী করত। এই পাঁচজন নৈকট্যশীল বান্দা যখন দুনিয়া থেকে চলে গেলেন, তখন শয়তান তাদের অনুসারীদের কাছে এসে বলল যে তোমরা তো এই পাঁচ ব্যক্তির অনুসরণ অনুকরণ করো, এদের যদি কিছু মূর্তি বা কিছু প্রতিমা বা কিছু কোনো একটি অবয়ব তৈরি করে তোমরা তোমাদের সামনে রাখো, তোমাদের উপাসনালয়ে রাখো, তাহলে তোমাদের ইবাদত করতে আরও স্বস্তি মনে হবে এবং আরও ইবাদত তৃপ্তিদায়ক মনে হবে, আনন্দদায়ক মনে হবে। তো শয়তান তাদেরকে এই ষড়যন্ত্র কবলে তাদেরকে ফালায়, এই ধোকা দেয়। তারাও মনে করলো এই কথা তো সত্যিই। তো তারা শয়তানের কথা অনুযায়ী ওই তাদের পাঁচজন ব্যক্তি, পাঁচজন বুজুর্গর তারা মূর্তি তৈরি করলো, মূর্তি তৈরি করে তাদের সামনে রাখলো। এরপর এই পাঁচ ব্যক্তির অনুসারীরা একে একে যখন দুনিয়া থেকে সকলেই চলে গেল, এরপর নতুন প্রজন্ম যখন আসলো, নতুন প্রজন্ম এসে দেখলো যে তাদের উপাসনালয় মূর্তি রয়েছে এবং তাদের বাপদাদারাও এই মূর্তিকে সামনে রেখেই ইবাদত করত। তো শয়তান এসে নতুন প্রজন্মকে বুঝাইল যে তোমাদের বাপদাদাদের মাবুদ খোদা এবং স্রষ্টা এরাই। এই কথা নতুন প্রজন্ম তারা বিশ্বাস করে নিল যে আসলেই আমাদের মাবুদ হচ্ছে এই দেবতা এবং এই মূর্তিগুলাই আমাদের মাবুদ। এর থেকেই শিরিকের সূচনা শুরু হয়। প্রত্যেক নবী এসে তার জমানায় শিরিকের বিরুদ্ধে এবং শিরকের বিরুদ্ধে আন্দোলন করেছেন এবং শিরকের বিরুদ্ধে মানুষকে বুঝিয়েছেন। দুনিয়ার শুরুলগ্ন থেকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানা থেকে শুরুলগ্নে তাওহীদ আর তাওহীদ ছিল, প্রত্যেকটা মানুষ তাওহীদবাদী ছিল। কিন্তু পরবর্তী সময়ে মানুষের মধ্যে শিরিকের, শয়তানের ধোকায় মানুষ শিরিকের মধ্যে লিপ্ত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে শিরিকের গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুন এবং আমাদেরকে মুওয়াহিদ, আমাদেরকে তাওহীদবাদী হয়ে প্রকৃত মুমিন মুসলিম হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।